আমি হইলাম কি মসজিদের মুতল্লি, আপনি আমারে নামাজের দাওয়াত দেওয়া লাগতো না। আপনি এক কাম করুক, আপনি গিয়া এলাকার মানুষের নামাজের দাওয়াত দেব।
তুমি তো লাগে পারতে না।
এই ও তো মাত মাতস লাগি আগে তোর লাখান থাকতো কত খেলছি, ওখান যেন বড় হয়ে গেছি এর লাগি পারতাম না। দেখবে না কয়েকদিন খেলে এবার ঠিক হয়ে যাব। এই ও তো তা আসিস না।
তাহলে আমি তোমার ওই জিনিসটা বেচিয়া আমার টাকা আমি উদ্ধার করব।
তোমার যা যা দরকার লাগে খালা ভাই আমি সব দিব, তবে আমার টেকার ইমার্জেন্সি দরকার।
কত পাইলাম আমার আর দাদার আগে দেওয়া আমার নাইনি।
আমি জানি আমার কথা তুমি বিশ্বাস।
চাচা, মসজিদের জন্য মতল্লি লইয়া এটা যেন দিয়া শুরু হয়েছে, এটা কোনোদিন শেষ হইতো না নিবা।
হইব বেটা, আগামীকাল এটার একটা সমাধান হইব।
এরে আপনার আরো একটা কথা কই আমি দেই, আপনি আপনার মসজিদও প্রতি শুক্রবারে খালি সুদুর ওয়াজ কিতার লাগি করবেন। আমি কালা মিয়া কোনো দান্দা বান্দা আমি করি না। আচ্ছা শুনাই যাই, সারাটা গাঁর মানুষে আমার কয় আমি বলে সুধুরি। তুমি কৌসাই কোনো হালা আসেনি বিনা স্বার্থ টাকা কাটায়?
ও খালা ভাই, খালা ভাই, আমি তোমার কাছে তুলা একটা দরকার আইছি।
আহা শুনাই ভাই, দরকারে আইছো কই আমার শরম দিলাই নাই। আমার কাছে বিনা দরকারে কোনো মানুষ আইব নি। যেমন পুলিশের কাছে যায় আসামি, আর ডাক্তারের কাছে যায় রুগী, আর সুদূরের কাছে আয় অসহায় মানুষ।
ওই রে ভাই ঠিকও কইছো, আমার বউ খুব অসুস্থ, অপারেশন লাগবো, 50,000 টাকা দরকার।
কোনো অসুবিধা নাই শুনাই ভাই, টাকা 50,000 নিতাই পারবাই, তবে আমার কিছু শর্ত আছে, এটা তুমি মানতে পারবাই নি?
আমি সব ধরনের শর্ত রাজি আছি রে ভাই, তুই আমার এর বাদেও 50,000 টাকা দে রে ভাই।
দিমু, তবে আমি দিয়ার বলিয়া তুমি আমার মনে করিও না আমি সুদূরি। তুমি হইলে কি আমার নিজের একজন আত্মীয়, এর লাগে তুমি বিপদ পড়ছো, আমি বিপদের সময় তোমার টাকা 50,000 দিয়া।
ই কোন মান আমি তোরে সুদুরি মনে করতাম কেন? আমি বিপদ হরিয়া তোর কাছে আইছি 50,000 টাকা লাগি, তুই আমারে টেকা দে রে ভাই, না দিলে হইতো নাই।
ওই তো রেবা শুনাই ভাই, তুমি বুঝলে কথা আনতা। হারাটা গাঁর মানুষে কয় আমি সুদুরি, আমি সুদুরি নি, আমি হইলাম কি বিপদের বন্ধু।
ওই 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 ওই, কারণ মাইসে হোক দেন ওইটা মাইসের কথা খান দিয়া লাভ নাই। ও তো আমি আইছি তোমার কাছে টেকা লাগে বিপদ হরিয়া, তুমি যে মাইসের এমনি এমনি টেকা দেও না, ইখানো আমি শুনছি।
কত মানুষ আমার বাড়িত আইসন গেছন, আইয়া ফাও ধরের, আতো ধরের, মুখো ধরের টেকা নিবার লাগি। আমি কিন্তু কেউরে টেকা দেই না, কারণ টেকা দিতে হইলে বিশ্বাসী মানুষ লাগে। তুমি কিন্তু এখন বিশ্বাসী মানুষ, এর লাগে আমি তোমার কিন্তু টেকা দিলাই না।
আচ্ছা রে বা খালা ভাই, ইটা বাদ দাও, আর তোমার কিতা কিতা শর্ত ওখান থাকো।
আমি খালা মিয়া, আমি কোনো দাম দামান্দা করি না। তুমি আমার কাছ থেকে টেকা নিতে পারবে 50,000, মাসও দিবাই আমার ইন্টারেস্ট তুমি 5,000, যেটারে বাংলায় কয় লাভ। কারণ তোমার কাছে যে আমার টেকা খাটাইমু, ও আমার 5,000 টাকা বেনিফিট আইব। আর সব চাইতে তোমার দামি জিনিস একটা, ওটা তুমি আমার কাছে বন্ধক রাখবাই। তুমি যদি 5 বছরের ভিতরে আমার লাভে আসলে টাকা পরিশোধ না করতে পারো, তাহলে আমি তোমার ওই জিনিসটা বেচিয়া আমার টাকা আমি উদ্ধার করবো।
তোমার যা যা দরকার লাগে খালা ভাই আমি সব দিব, তবে আমার টেকার ইমার্জেন্সি দরকার, তুমি লেট করলে হইতো নাই।
আহা শুনাই ভাই, তুমি যদি তোমার জিনিস আমার কাছে নিয়ে বন্ধক দিলাও, তো আর কোনো অসুবিধা নাই, তোমার টাকা নগদ হয়ে যাবে কি। আর শুধু একটা সিগনেচার দিবাই তুমি।
খালা ভাই সিগনেচার একটা নাই, 10টা দিব। আমি এখন যাই, বিকালি বেলা আইব, তুমি টেকা গুনতা রেডি রাখিও।
শুনাই ভাই, মনে করো তুমি টাকা পাই নিছো।
খালা ভাই তের এখন আমি যাই, তুমি আবার বহুত ঝামেলার মানুষ, দেখি হাউরি ভাই ভাই লাগে বুঝছেন, হাউরি না রে ভাই, কারণ তোমার তো কত তো দরকার।
না পাউরি না, তুমি না না তুমি বিকালে আইও।
ভাই এখন যাই, হ্যাঁ টেকা রেডি রাখিও ভাই, আইমু নেওয়াতে মনে রাখিও।
আচ্ছা আচ্ছা, তুমি বিকালে আইও, বিকালে আইও। আমি খালা মিয়া, আমি কোনো দান্দা মান্দা করি না।
সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা করা চাচা, ভালো আছেন? আপনার শরীর তো ভালো আছে নি?
ওরে ভূত আছে মোটামুটি, আল্লাহ দিলা রাখছুন বালা ওলা।
চাচা, মসজিদের জন্য মতল্লি লইয়া এটা যেন যে শুরু হয়েছে, এটা কোনোদিন শেষ হইতো না নিবা।
হইব বেটা, আগামীকাল এটার একটা সমাধান হইব।
চাচা, মসজিদর মতল্লি লইয়া যদি রাজনীতি চলে, ইটো হইব নিবা?
ইতা মাতিস না রে ফুত, আমরার গাউল্লা খান ইলা একটা গাঁও তুই মিলাইতে পার, সব খামো গন্ডগোল, কোনো খাম তারা সুন্দর করতে দেয় না, একগে না একগে খালি বেঙ্গা লাগায়।
ওই রে ও চাচা, ইকান ঠিক কথা কইছে, 100% ঠিক।
দেখি বেটা বাতি যা খাইল কিতা হয় বুঝছস নি, আশা করি মুতল্লির এক ব্যবস্থা হইব।
জি হয় চাচা, আমরা খাইল তাহমু এমু বুঝছেন, ওখানে আমরা যাই আর কি।
ওই তাকিও, তোমার লগরের লইয়াও তাকিও।
জি হয়, ওখানে যাই আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরার মসজিদর মতল্লি বানানির লাগি যে আপনারা বইয়া।
পরামর্শ করতে চাইয়া ইগু আমার বংশের লাগি হইল গিয়া একটা দূর সংবাদ। কারণ হইল গিয়া আমরা মসজিদের মতল্লি আমার বংশর একজন পরে আজন সিরিয়াল অনুযায়ী সিরিয়ালে মতল্লিগিরি করি করি আইরা। এখন যে আপনারা ইগু নিয়ে আরবার নতুন ভাবে বইয়া পরামর্শ করবা, ইগু কিন্তু আমার কাছে কিলা লাগে।
ইকান তো বালা কথা, সুন্দর কথা বা, ওখলে মিললে এগু মুতল্লি বানাই।
না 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 না, ইখান আমি মানিয়া নিতাম পারলাম না। আস্তাটা গাঁর মানুষে জানুন আমার বংশর একজন বাদে আরজনে মতল্লিগিরি করি করি আইরা। এখন কেনে আপনারা আবার বাছাই করবা?
জেসা মতল্লি হৌকা, আমরা কোনো সমস্যা না। কত হইল কি মসজিদটা বালা রকম চলতো, সুন্দর হইয়া চলতো, হলে একটা মতল্লির দরকার।
আচ্ছা, আপনারা আমার একটা কথা কউক্কা চাই, আমার যে বংশর মানুষে মসজিদের মতল্লিগিরি করিয়া গেছেন, কোনো ধরনের কোনো গাফলাতি কেউ করছেন নি? করিয়া যদি তখন তে আপনারা আমারে কউক্কা, আমি আজ তনে কথা দিলাম আমার বংশর আর কেউ মতল্লিগিরি করতা নাই।
না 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 খালা ভাই, ঠিক কথা কইছো, কোনো গাফলাতি করছেন না। তোমাদের পূর্বপুরুষে খুব সুন্দরভাবে চালাইয়া গেছেন, আমরা পূর্বপুরুষে কইছেন বা।
হয়তো রে বা শুনাই ভাই, বহু সময় তুমি কথা আনতা বুঝলাই। ইবা গুড়ানিও লাগে না, ফেসানিও লাগে না, বুয়াও লাগে না, পরামর্শ করা লাগে না। বংশগতভাবে সিরিয়াল অনুযায়ী এখন আপনার মসজিদের মতল্লি হইতাম গিয়া আমি।
আমি ওখানে কইতাম সেইয়ার বংশগতভাবে খালা ভাই মতল্লি, এখন আপনারা কিতা করি?
আমরা ঋণার কিতা কইতাম, যার দ্বারা আমরা মসজিদর আয় উন্নতি হয় তারাই বানাউকা।
আপনারা ইলা সুতর বাইলে না মাতিয়া ডাইরেক্ট আপনারা মাতুকা। যদি আমার মতল্লি বানাই তাহলেও হোকা, আর না বানাইলেও হোকা। বানাই না দিদি তাহলে আমি আপনার লগেও নাই, আমার বংশেরও আপনার লগে আর নাই।
না না, আমরা না করলাম নি। আমার সিদ্ধান্ত মতে মসজিদর মতল্লি খালা ভাই।
সুনাই ভাইয়ে যেহেতু কইরায় খালা বাইরে মসজিদর মুতল্লি বানাইতায়, তাইলে আমার কাছে লাগে মসজিদের একটা আয় উন্নতি হইব না কিতা কইছে সুজন?
আপনারা যেন সিদ্ধান্ত নিছেন, আমারও মত আছে।
আমরা যে সিদ্ধান্ত নিলাম কি মসজিদ কমিটির বাদ বাকি যারা রইলা তারার ব্যাপারে কিতা করা যায়?
তারার ব্যাপারে আবার কিতা করতে হয়, তারা দাওয়াত দেবো তারা আইল না কেন? এখন আমরা যে সিদ্ধান্ত নিছি ও সিদ্ধান্ত তারা মানিয়ে নেওয়াও লাগবো।
তোমার আমি তো চিনতেও পারছি না।
এরা উনো, এ কথা মনে করে গিয়া দিও না। সেদিন তোমার উপরে আমার যে রাগ উঠছিল, তুমি কিনা কও আমারে চিনো না।
আমি তো তোমারে বহুদিন বাদে দেখছি, আগে তো পরিবর্তন হয়ে গেছো, অনেক সুন্দর হয়ে গেছো। অধ্যায় আমি তোমারে চিনতাম পারছি
ওই ওই চিনবাই কিলা, শহরে গিয়া তো আমার একবারে ভুলিছ।
না। না, তোমারে বলতাম হেনে, তোমার কথা অনেক বেশি মনে হইতো।
আচ্ছা নি,
আমি সব সময় দোয়া করতাম অন্য জায়গা তোমার বিয়ে হইতো না, কারণ আমি তোমারে বালা পাই।
কত পাইলাম আমার আর দাদার আগে দাও আমার নাইনি।
আমি জানি আমার কথা তুমি বিশ্বাস করতে না।
কইবা শুনাই ভাই করো নিবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই গো তোমার আব্বা করো নি?
জয় চাচা আব্বা করো।
তেরা ডাক ধর খাওয়াইটা।
আব্বা কালামিয়া চাচা আইছই।
ও আইয়া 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 ও আইছি রে, ও গরম থাকিয়া।
কইবা
ইয়া আল্লাহ খালা ভাইনি বর বাবা আইবে, বো বো বো।
আর বইয়া গীতা করতাম বা, তুমি আগে আমার হিসাব নিকাশ শেষ করো। টেকা আনা বাদে তুমি আমার খান্দা কাছে আর গেলাই না, টেকা আনা বাদে তুমি বাস হয়ে গেলাই।
এখানটা কইয়ার বাবাই আমারে শরম দিও না, আমি আসলে যাই ঝামেলার মাঝে পড়ে গেছি। কইলাম না নি তোমারে, তোমার বাবি অসুস্থ বেমার।
তে আমি কিতা করতাম বা, তুমি সমস্যা দেখলে কই আমি টেকাত নি। টেকা আনবার সময় কিতা কইয়া আনলাই? তোমার লাগান সব মানুষে টেকা আনবার সময় একবারে হাত পা লম্বা করিয়া হাত মুখ ধরিয়া খাজ মিনত করিয়া টেকা আনে, আর বাদে টেকা দিতে সময় ওটা করে। আর আমি টেকা দিবার সময় দেই বাসার মতো টেকা, আর নিবার সময় হকিরর লাগানো আমি টেকা নেওয়া লাগে।
আর লম্বা করতাম না রে বাবাই, দুই একর মাঝে গিয়া বাইয়ে দেখা করবো।
দুই একদিনও আমি বুঝি না। তোমার আমি এক সপ্তাহ সময় দিলাম, তুমি যদি এক সপ্তাহের ভিতরে আমার কাছে তুমি না যাও তে আমি তোমার জায়গা জমিন বেচিয়া হইলেও আমার টাকা আমি উদ্ধার করবো। আমি গেলাম, টাকা কিন্তু আমি উদ্ধার করবো।
আচ্ছা, বিষয়টা বুঝলাম।
বিষয় আর হইরানি, তোমার চাষি বেমার আসলে রে বা, কিছু পয়সা আনছিলাম সুদ, বুঝছো? ও এর লাগি ও কি রাত ব্যবহার করিয়া গেছে।
সুদো টেকা আনছন নি? ওহো, তাই তো সুদো টেকা দেন।
বাবারে হুতরে শুনাই যদি বিপদও করতা না, তে সুদর টেকা আনলা না অনেক গিয়া।
বুঝছি চাচা, সুদো যারা টেকা দেয় তারা মানুষ বেশি বালা না, আপনারা যে কোনো সময় বেইজ্জত করে নিব চাচা।
বাতিজা তুমি ইটা চিন্তা করিও না, তুমি ঠিক কথা কইছো, আসলে বেইজ্জত করিতে পারে, ইটা চাচার ব্যবস্থা করিয়া তার ইকান মারি পরিশোধ করে দিবি।
আচ্ছা চাচা, তে যাই আর কি। আসসালামু আলাইকুম।
আচ্ছা রে বাবা। ইয়া আল্লাহ, এই ব্যাপারটার কাছ থেকে টেকা আনিয়া বড় বিপদের মাঝে পড়ছি, হবু দেমান্দর সামনে আমার বেইজ্জত করাইয়া আসছি।
ও বেটা শুক্র হোসাইন খালামি আরে দে মসজিদত মুতল্লি বানাইলাম, কামটা কিতা ঠিক করলাম না।
ওই রে চাচা, এখান তো পরিস্থিতি আমরা শিকার বা।
এ কিতা বেটা কাউসার তুমি দেখি।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন বা?
ওয়ালাইকুম আসসালাম। ওরে ফুত আসি রে ফুত বালা কোন রকম।
চাচা, কিতা মাতো বা, কিতার মতো
বাবারে হার কিতা কইতাম, মসজিদের মুতল্লির লাগি বসলাম আমরা হল মিলিয়া, ইনর মাঝে খালা মিয়া বুঝছস নি নিজে হয়ে গেছে হে মুতল্লি দূরে।
ওখন নানি ও দাফতে খালা বেটা জুড়ে মতল্লি হয়ে গেছে।
আপনার কিতা খালা চাচার মাত মাতিরা?
হয় রে ফুত
ও যে হইছন দাফট খাটাইয়া মুতল্লি হইছন, আসলে তো দাফট খাটাইয়া মুতল্লি হওয়া যায় না। ইটা হইলে আপনার আর দোষ, আপনারা সুযোগ দিছন বিদায় দাফট খাটাইয়া মুতল্লি হয়ে গেছন খালা চাচা।
হো বেটা বাতিজা তুমি কিতা কইতা সারাই, তোমার তো মাতর কোনো আগা মাথা বুঝলাম না, একটু খুলিয়া হও না সাসারে।
সারা সপ্তাহেও মসজিদও যাইন না, যাও যাইন শুক্রবারে মসজিদও সকলর ঘরে আবার টেলাই টেলাই গিয়া আগে যাইন, আবার দুই রাখাত নমাজ পড়িয়া সকলের টেলাই টেলাইয়া আবার বার হয়ে যায়। ও যে মসজিদ থেকে বার হইয়া যায়, আস্তা সপ্তাহের মাঝে আর কোনো খবর নাই।
আর যা কুকাম আছে, যা দুর্নীতি আছে, সবতা তান মাঝে। ই ধরনর মানষরে যদি আপনারা মুতল্লি বানাইন, তে গাঁওত কিতা আল্লাহর রহমত থাকবো না?
বাবারে, কিতা করতাম ক, জোর যার মুল্লুক তার। আমরা তো গরিব মানুষ, আমরা কিতা তা মাতিয়া পারমুনি ক তুই?
জি না চাচা, ইখান মানতাম নায়। আল্লাহর ঘরো কেউ জোর করি কিচ্ছু করতে পারে না। আল্লাহর ঘর আল্লায় নিজেউ পরিচালনা করে।
ওই রে ভাই, ইটা ঠিক কথা কইছো, আমরার মানষে বুঝে না।
ও বেটা পুত, তইলে অখন আমরা কিতা করতাম?
চাচা, আপনারা বউক্কা, বইয়া নিয়ম অনুযায়ী সৎ নমাজি আল্লাহওয়ালা মানুষ মুতল্লি বানাউক্কা।
ঠিক আছে রে পুত, তইলে তুমি থাকতে অইবা, বুঝছো নি? আমরা তো মূর্খ মানুষ, বুঝছো নি? হকলতা আমরা বুঝি উঝি না রে বা, সব দেখা সবতা মাততামও পারি না। না কিতা কস বেটা সুজন? এর মাঝে তুমি যদি থাকো না নি, তা আমরার ভালা অইবো রে বা।
ওই ভাই, তুমি থাকতে অইবো।
চাচা, আমারে কইন যেন, আমি থাকমু।
ইনশাল্লাহ। তে ঠিক আছে রে পুত, থাকতো রে পুত, তে যাই।
যাই আর কি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আরে ভাই, আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জনাব, আপনে দেখি মসজিদো যাইন না। আপনে অইলা মসজিদর মুতল্লি, আপনে মসজিদো যাইতা, মসজিদর খোঁজ খবর নিতা, পাঁচ ওয়াক্ত নমাজ পড়তা।
ইমাম সাব, আমি অইলাম গি কালা মিয়া, আমি ধান্দা মান্দা করি না। মসজিদো যাইমু কি না যাইমু, নমাজ পড়মু কি না পড়মু, ইগুলো কি আমার ব্যাপার, ইগুলো গিয়া আপনে নাক গলাইবা না।
আমি কিন্তু নাক গলাইরাম না, আমি আপনারে নামাজর দাওয়াত দিরাম।
আমি অইলাম গি মসজিদর মুতল্লি, আপনে আমারে নামাজর দাওয়াত দেওয়া লাগতো না। আপনে এক কাম করউক্কা, আপনে গিয়া এলাকার মানষরে নামাজর দাওয়াত দেউক্কা। এরে, আপনারে আরো একটা কথা কইয়া আমি দেই, আপনে আমরার মসজিদো প্রতি শুক্রবারে খালি সুদর ওয়াজ কিতার লাগি করইন, আর কুনু ওয়াজ আপনে তুকাইয়া পাইন না নি? ইমান আমল সম্বন্ধে আপনে ওয়াজ করতা, আপনে লাগাই দেইন সুদর ওয়াজ। আমি আপনারে লাস্ট ওয়ার্নিং দিয়া দিলাম, আপনে আমরার মসজিদো আর কুনুদিন সুদর ওয়াজ করবা না।
ইয়ে মানে?
আর মানে নাই, মানে কিতা? আপনারে সাফ সিধা কইলাম, আপনে ইতা ওয়াজ আর করবা না কুনুদিন। যদি আপনে করইন, তে আপনার চাকরি ক্যান্সেল করিয়া দিলাম আমি। আমি মসজিদর মুতল্লি।
দেখউক্কা, আমি কেউরে উদ্দেশ্য করি ওয়াজ করি না। আমার দায়িত্ব অইলো গি এলাকার মানষরে বুঝানি, অউ চেষ্টা করি আমি এলাকার মানষরে বুঝানির লাগি।
আপনে কেউরে উদ্দেশ্য করি ওয়াজ কররা না, কইয়া আপনে কিতা বুঝাইতা চাইরা আমারে? আপনে আগামী সপ্তাহত মসজিদর সুদর সম্বন্ধে ওয়াজ করিয়া দেখইন জানো, আপনার চাকরি খাইতে আমার কত সময় লাগে।
আপনে আমারে ভুল বুঝরা।
ভুল বুঝরাম না, যেখান হাছা অখানউ কইরাম।
আল্লাহ, কি জাত মানুষ সৃষ্টি করছে রে আল্লাহ, আল্লাহ তারারে হেদায়ত দিও।
আমি চাইছিলাম না এখন বিয়া করি, কিন্তু আমার অসুবিধার কারণে আমি এই সিদ্ধান্ত নিছি।
আমারও বিয়া করার ইচ্ছা ছিল না, খালি আপনার জোরাজুরির কারণে আমি রাজি হয়েছি।
মানে?
মানে আবার কিতা, আমি যেখান হয়েছি ওখানে।
আমার লগে মনে হয় রাগ করছো নানি?
জি না, কি রাগ, আপনার লগে আমি রাগ কইরা পারমুনি?
হুরু থাকতর অভ্যাস অহনো গেল না। আগে যে সাথে লইয়া রাগ দেখাইতা, অহনো ওলা রইছো।
তার মানে তুমি আমার কইতে চাই আমি রাগি ফুরি?
সরি সরি, আমি আসলে এটা কইতাম চাইছিলাম।
না না, কইতাই না কেন, কো বেশ করে কো, আমি তো রাগি ফুরি।
আবার রাগ করি?
আর কেউ রাগ করছি? আর আমার ডাকাইছে ও আমি যাই কিউ।
এ যাইও না, যাইও না।
আর ডাকছো না করে দি।
এ যাইও না। গেলাই গিনি?
ওই ওই গেলাম কি, আমার করে দি ডাকছো না।
ও বেটা নাই, ও ইমাম সাহেব, আখতা ধরে কিতা লাগি খবর দিলা?
ও বা ইমাম সাহেব, তুমি তোমার সমস্যাটা এখন তান্ডে তুমি খুললে কও, কারণ আমি তো একলা পারতাম না, বুঝছো নি? কারণ যদি শুনাইবার এই জিনিসটা কও, তাহলে আমি গ্রামের মায় মুরব্বী কয়জনে লইয়া আমরা এটা দেখিয়া দিতাম পারবো।
দেখো সাহেব অকল, আমি আপনারা মসজিদের বেতনদারি ইমাম। আমার খালা মিয়া সাহেবে থ্রেট দিছেন যে যদি না আমি সুদের বিষয়ে কোনো ওয়াজ করি তাহলে তাই আমার চাকরি থেকে বাহির লইবা।
সব জিনিসের লিমিট থাকার দরকার। কসাই বেটা নাই, ওই যে ইমাম সাহেবের কথাবার্তা কইলো, ওটা ঠিক করলো নি?
এর লাগিয়ে তো আমি একলা কোনো সিদ্ধান্ত নিছি না, আপনারা আনি আমি শুনাইলাম।
আমি আইছি আপনারা গেছে, আপনারা লাগি এলাকার মুরব্বী, আপনারা যদি আমার এখানটা দেখতে আইলেন তাহলে আমি খুশি হইব।
কসাই কেমনে কিতা করি, কোনো হিসাব মিলাইতাম পারি আর না, কিলা কিতা করতাম।
এরে শুনাই ভাই, আমরা কিন্তু খালাম ইয়ার বেশি হায় দিলেছি, ইলা করে কয়দিন বই থাকবা, এটার একটা ব্যবস্থা নেওয়ার দরকার।
মাথা তো কোনটা কাম করে না, কেমনে কিতা করবাই? ও বাসা নাই, তারা তো আসলে সিলসিলা মতে মতল্লিগিরি করি করিয়া আর বড় লোক মানুষ, তারা জেলা মন্দরে ওলা চলছে, চলি চলি তারার তো আসলে উন্দুরর দাঁত বাড়ি গেছে, বুঝছো নি? এখন কিতা করা যায় কসাই?
কিতা করতায় থইলে এখন ওটা।
আমরা তো মোটামুটি সব আইছি, এখন মাত আরম্ভ করুক।
ও শুনাই ভাই, ইনো তো আমরা অকলর মুরব্বী, তুমি শুরু করো।
আমি তো ইনো কোনটাও বুঝলাম না, ইয়াখতা আপনারা কিতার বৈঠক ডাকলা?
এখন আমরা চাইরাম আমরা মসজিদর লাগি নতুন একজন মুতল্লি বানাইতাম।
বুঝলাম না বাবাই, ইটা যেমন আমার লগে মজা করা হল। ও সেদিন আমরা বৈঠক করিয়া মতল্লি বানানোর সিদ্ধান্ত করলাম, ওখান দেখি আরবার তুমি তার সিদ্ধান্ত করলি হইলে মতল্লি বানাইতে করিব।
না বা খালা ভাই, এটা মজা নাই, আমরা হকলে মিলিয়া এই সিদ্ধান্ত নিছি।
আমরা হিসাব মিলাইয়া দেখলাম মসজিদের মুতল্লি হইতে যা যা গুণ দরকার একটাও আপনার মাঝে নাই।
ও কিতা কইলে বা তুমি আমার?
এ আবার কিতা কইতো, ঠিকও তো কইছে।
একটা হইলে তুমি নামাজ পড়ো না, আর তো হইলো যাই হোক শুক্রবারে যাও দুই রাখার নামাজ পড়ো, এও সবর লাস্টে গিয়া যেমনি মানুষ টেলাই টেলাই হামাও, আবার মানুষ টেলাই টেলাই বার হইয়াও। এর মাঝে তুমি একজন বিখ্যাত সুদখোর, ইনো শেষ নাই। তুমি মসজিদের ইমাম সাহেবরে বলে কথাবার্তা কইলাও, তুমি বলে কইছো সুদর কোনো ওয়াজ করলে তান চাকরি থাকতো না, এটা কোনো মুতল্লির বৈশিষ্ট্য নেই।
শুনক্কা, আপনি সুদ খাইরা ই একটা পাপ করা। এর বাদে আপনি হইলা কি মসজিদের মুতল্লি, আপনি নামাজ পড়েন না, এটা আল্লাহর লগে বড় গুনাহ করা হয়।
জোর করিয়া বংশর দুয়াই দিয়া মতল্লি হইলাই। আমরা চিন্তা করি দেখলাম আমরার গাঁর কোনো ফায়দা হইতো নাই, তোমারে রাখলে বরঞ্চ গাঁর মানুষের উপরে আল্লাহর লানত পড়বো।
এখনো সময় আছে খালামিয়া, বুঝছো নি? আল্লাহর কাছে মাফ চাও।
বুঝলে বুঝৌকা, না বুঝলে না, আমরা তান্ডে মুতল্লি রাখতাম না।
আসলে আপনারা আমারে ঠিকও কইরা, আমি সমাজের দাফট কাটাইতে গিয়া আমি বুক খুলিয়া সব সময় আঁটি। এখন আমি দাফট কাটাইতে কাটাইতে আল্লাহর ঘরে গিয়াও আমি দাফট কাটাইতে লাগি গেছি। আপনারা আমারে মাফ করে দরকার, আমি আমার ভুল বুঝতাম পারছি।
আমরা মাফ করার কেউ না, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ মাফ কর।
আল্লাহ, আমি আমার ভুল বুঝতাম পারছি রে আল্লাহ, আমি আর জীবনে সুদ খাইতাম না রে আল্লাহ। ও আল্লাহ, আমি আজ তোরে তোমারে খুশি করার লাগি বাসাও তো নমাজের মুড়ে আল্লাহ রোজা রাখবো। ও আল্লাহ, সঠিক পথে চলবো, তুমি আমারে মাফ করিয়া দেও আল্লাহ।
আমিন।